জান কি হয় আপনার কথাবার্তা বলেন

হালকা ছিল তখন দেখেছি ছোট তো হালকা লম্বা ছিল তিরিশ থেকে বত্রিশ বছর আগে হারাইছেন দেন মায়ের মতো লাগে লাগে একজনকে নিয়ে আসতেছে একটু দেখেন আসুন কি হয় আপনার কথাবার্তা বলেন মন খুলে কথা বলেন কোন সমস্যা নাই আমার কাজ ছিল দুজনকে একসাথে করা

কথা বলেন ওরা একটু চেনা ব্যবস্থা করেন তো দুই একটা ঘটনাটা কিছু মনে করে দিতে পারেন মা সম্পর্কে হে তো জানেই আপনার কিছু মনে আছে নাকি মা সম্পর্কে যেটা ওর মনে পড়বে আপনি তো বুঝেই আসছেন যে হে আপনার বোন যখন ও ছোটবেলায় আপনাদের সাথে ছিল

যে আছে আমার মেয়ে কইতা কই তখন মার বললো যে আছে আছে তোমার সমস্যা নেই তোমার মেয়ে আছে মা তখন বললো যে না তুমি আমার মেয়ে কোন জায়গায় আছে তুই এসেছো কনে আছে আমার বলো তুই সেটা নিয়ে মার সাথে একটু রাগারাগি হয়েছে আমার উনি তখন বাড়ির থেকে বের করে দিয়েছে বেরিয়েছে তোমার মতন ভাড়াটি আমার দরকার নেই বাকি কি তার একটা ওই জায়গার থেকে মা মনে করো ইয়েতে চলে আসে

কিন্তু যে মা যে আদর ভাই বোনের যে আদর আমরা কিচ্ছু পাইনি কোনো দিনও পাইনি আমাদের মনে করে আমাদের রক্ত জিনিস আমরা কিন্তু আমরা কেউ কাছে নেই কেউ কাছে আমরা পরের সাথে আপন ভেবে থাকি আমি রাস্তাঘাটে হাঁকি আমার খালে আমার এই বোনের বড়গুলোর কথা মনে আছে কিন্তু এ ধরক কাছে ছিল এর সাথে বেশি কিছু কাহিনী মনে পড়ে কেউ একটা যদি কোনো জিনিস দিতো আমি মজায়

কিন্তু ভাই বিয়ে করে তারা আলাদা তাদের মতন তারা তাদের আমাদের কোনো মানে আমরা হারিয়ে ওইভাবে সম্পর্কটা নাই আচ্ছা ওই যে ঘটনাটা বললো যে ঘুমের মধ্যে এটা করতেন এটা তো মিলস পাইছেন তো এটা তো আর অপরিচিত জানার কথা না ওনার নাম রেক্সোনা ওনার বাকি আর তিন বোন আছে নাজমা সালমা এবং রিক্তা আপনিও বলছেন আপনার চার বোন সে নামগুলো মিলছে আপনার বাবার নাম কি মুসলিম মুসলিম মায়ের নাম শিরিনা নানার নাম সোলমান মোল্লা ধর্মখালার সন্তানের নাম পাখি এবং ডালিক ধর্মখালা বেঁচে আছে মারা গেছে খোজখব খোঁজখবরই নাই নানার বাড়ি গ্রামের নাম লোহাগড়া লক্ষ্মীপাশা ঠিক আছে ওকে এই যে আপনার পাখির মা বেনাপোলে গিয়ে যে ঘটনাটা ঘটছে এটা তো ওপর সাথেও ঘটছে আচ্ছা এরপর আপনি যা যা বলছেন সমস্ত কিছু মিল পাওয়া গেছে হ্যাঁ এখানে বলছে যে হারানোর সময় বয়স ছিল ছয় থেকে সাত বছর আনুমানিক আনুমানিক এবং আমরা দুই বোন আমার মা কে আমার চাচি ট্রেনে উঠিয়ে দেয় ট্রেন এসে নপরা স্টেশনে থামে ট্রেন আমার মা এক মহিলাকে ধর্মবোন ডেকেছে মা এবং আমরা দুই বোন সেই বাসায় ভাড়া থাকি আপনাদের সাথে আরেকজন ছিল বোন না আমরাই আপনারা দুই বোন ছিলাম আচ্ছা আচ্ছা আমরাই ওই আপনার সাথে কি রেক্সোনার ছিল তেইশে রেক্সোনার এটা কে আপনার মা আপনি বলছিলেন যে আপনার মায়ের মতো লাগে কি মনে হয় আপনার বোন হ্যাঁ মনে হয়

মা আজকে না হলো পাঁচ থেকে ছয় বছর তো মানে মাথা এমন খারাপ হয়ে থাকে না চলে যায় ওই যাবে সেখান থেকে মানুষের সন্ধান দেয় তারপরে খুঁজে খুঁজে নিজেরা নিয়ে আসে এদিনকে এই রোজ আর মনে হয় পনেরো দিন আগে মানে একেবারেই নিখোঁজ কেউ বলছে না যে অমুক জায়গায় দেখলাম কি কি এবারে হাঁটতি পাইতো না হাঁটতে গেলে টলকাইতো মানুষ তো আমার মা খুব মোটা কিন্তু আমার মা একদম ছিল আমরা তো আগে শিকন ছিলাম এখন তো হচ্ছে বয়স হয়েছে যত আর ততই তুমি আমাদের যে বাড়ি ছিল তা কোনোদিন যাওনি

বোন হিসেবে স্বীকার করে কেন সেটাই হচ্ছে মূল কথা রক্ত জিনিস কোনদিন বাদ দেয় ও যেরকম গল্প করেছে আমি এরকম সবাই সাথে গল্প করি ঝামেলা বই ছিলাম ওই ওই মহিলা আমার ওই খালি নিয়ে যায় ওই জায়গা থেকে আর কস খবর বলতে পারি যদি অর্থ থাকতো তাহলে এদের জীবনটা অন্যরকম হতো আপনার আমার এদের সাথে পার্থক্য শুধু একটা জায়গাতেই অর্থ আর কোনো পার্থক্য নাই যদি বাবাটা বেঁচে থাকতো বাবা বেঁচে যদি নাও থাকতো ওখানে যদি ওদের অর্থনৈতিক সাপোর্টটা থাকতো বাবার মৃত্যুর পরে তাহলে এই বোনগুলোর জীবনটা আজকে এরকম হয়তো বা নাও হতে পারত সাধারণত হয় না ভবিষ্যৎ তো একমাত্র আল্লাহই জানেন সাধারণত হয় না কারণ ওদের জীবনে যেটা ঘটেছে সেটা শুধুমাত্র অর্থের কারণে ঠিক আছে আমি দুঃখিত যে আসলে এর থেকে বেশি কিছু করতে পারলাম না মার কাছে নিয়ে যেতে পারলাম না বাট এটা ঠিক যে আপনি আপনার বাবার কবরের কাছে যেতে পারবেন এটা ঠিক যে আপনার বোনটাকে পাইছেন আরেক বোনের ভাই আস আরেক বোনের ছেলে আসছে সো ওই বোনের কাছেও পৌঁছাতে পারবেন বাকি সবার সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং আল্লাহ যেহেতু এতদূর পর্যন্ত নিয়ে আসছে আপনি নিশ্চয়ই আপনার মাকেও খুঁজে পাবেন এটুকুই এর চার আমার বলার কিছু নাই তো আপনি যদি বলেন এবার আমি ফাইনালি অ্যানাউন্স করব যে এটাই আপনার পরিবার আমি কি দর্শকদের বলবো যে এটাই আপনার পরিবার হ্যাঁ এটাই আমার পরিবার মন খারাপ হয়ে গেছে না মন খারাপ হবে কেন প্রিয় দর্শক এবং শ্রোতা পর্ব নম্বর 239 রিক্তার দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার রিক্তাকে দেখে চিনে রিক্তার সামনে আজকে হাজির হলো এবং রিক্তার সমস্ত কিছু শুনে সেই বলল যে এটাই তার পরিবার সেই জায়গা থেকে আমরা স্টেটমেন্ট নিচ্ছি রিক্তার এবং আমরা বলছি যে রিক্তার পরিবার এবং এটার মধ্য দিয়ে আমাদের সফলতা সংখ্যা তার হলো আপন ঠিকানা একশো ষাট

আপনার খালা হলো না উনি খালু উনি তাহলে আর আপনি আমাদের সাথে যোগাযোগ করছিলেন ওনার ব্যাপারে ও আচ্ছা আচ্ছা জি ওনার বোনকে উনি বোনের মাকে দেখে কিছুটা চিনতে পারছে হ্যাঁ মাকে দেখে কিছুটা চিনতে পারছে আর বাকি বিষয় তো বোন কিছু বিষয় বলছে সমস্ত কিছুর ভিত্তিতে আর কি মেনে নিচ্ছে হ্যাঁ এটাই তার পরিবার ঠিক আছে সমস্যা নেই আপনারা পরবর্তীতে খোঁজ খবর নিয়েন উনি যেহেতু বোন কে পাইছে তার মানে এটা হচ্ছে আলটিমেটলি বাকি বিষয়গুলো আস্তে আস্তে বের করা সম্ভব হবে তো ইনি আসলে মূলত ওনাকে নিয়ে আসছিল

আমি আপনাকে দুই তিন বছর ধরে নক করতেছি আপনি কখনো ব্যাক করেন এবার আমি মধ্যে তারপরে হচ্ছে আমার স্যারকে শেয়ার করছি আমি তো এখানে কি ব্যবহার করছিলাম তার তো কিছু বলো না আর কি কোনো আছে আপনি একটু দেখেন তো স্যার আবার খুঁটে খুঁটে দেখলো তো এই নাম্বারটা ছাড়া কিছু নেই আবার আমি এই করছি আর

ওকে প্রিয় দর্শক এবং শ্রোতা আলহামদুলিল্লাহ আমাদের একটা ভিডিও সফল প্লিজ অ্যাভয়েড মাই ফেইস লুকস বিকজ আমি আসলে মেন্টালি একটু এক্সস্টেড যে কারণে হয়তো আমার লুকস বা সমস্ত কিছু দেখে এরকম মনে হচ্ছে আসলে খুব কাছের কাউকে হারিয়ে ফেললে এটা খুব দুঃখজনক আমি যার কথা বলছিলাম সে আমার খুব আঁতরের ছোটো ভাই ছিল আমি লিডেল পরিযায় তাহলে এখানে তুলে ধরছি না বাট আমার এইরকম মেন্টালি এরকম আপসেট হওয়ার পেছনের কারণটা হচ্ছে মূলত এটা সো থ্যাংক ইউ সো মাচ করবেন জন্য যাতে আমরা ভালো ভালো কাজ আরো বেশি বেশি করতে পারি ইনশাল্লাহ আর হ্যাঁ সূচনা পর্ব যেটা জানিয়েছিলাম সে বিষয়ে আপনারা আপনাদের মতামত জানান ফাইনালি আমরা একটা ডিসিশন নেবার যেটা সেটা অবশ্যই তবে ট্রান্সপারেন্সির প্রশ্নে কোনো ছাড় নাই ওই জায়গাটা যদি আমরা ইনসিওর করতে না পারি ডেফিনেটলি এই চিন্তাগুলো আলোচনা দেখবে ভালো থাকুন শেষ করছি আজকের মতাম